আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে সর্বকাজের সফলতা এবং মন্ত্রের যারা ভক্ত, যেসব ভক্তদের মন্ত্র খাটে না, কাজ কম হয়, কাজ হয় হয় না, তাদের জন্য এই বিদ্যাটা। এই বিদ্যাটা দিয়ে প্রতিদিন সকালে 7 বার পানি পরে ওই পানিটা সকালবেলা খাবেন। আপনার প্রত্যেকটা কাজের সফলতা আসবে, কোনো বাধা বিঘ্ন থাকবে না, কোনো ঝামেলা থাকবে না। এবং আর আরেকটা জিনিস, যারা বিশেষ করে যাদের রাশি পাতলা, তারা অল্পতেই কালী, শিব, বিষহরি, মনসা, অন্য অন্য দেব দেবী, জিন পরি সবার দর্শন পাওয়া ধরবে, ভয়ের কোনো কারণ নাই। এই সাধনাটা করবেন। জেলা আমার ভক্ত, জেলা প্রকৃতিক আমার ভক্ত আমার সাথে সবসময় সংযোগ রাখে, আমার খোঁজ খবর লাই, তাদের জন্য এটা আমি প্রযোজ্য করে দিলাম। আর যদি আরগুলার জন্য প্রযোজ্য হবে না। এটা যেসব ভক্ত আমার খোঁজ খবর লাই ভারত বাংলার মধ্যে, তাদের জন্য এটা প্রযোজ্য করে দিচ্ছি। এটা পরে পানিটা 7 বারকে প্রতিদিন খেতে হবে। তাহলে এখানে মন্ত্রের মধ্যে কিছুগুলা বলে দেই, যেমন কাল কাল ধবনী মিম হুতাশন, স্বর্গে থাকে মা জননী দাও আমায় দর্শন। এই দেখতেই তো যাচ্ছে জিনপুরি ভূত দর্শন। যত আছে বান বিঘ্ন, যত আছে বাধা বিঘ্ন, বান বন্ধন অঙ্গেতে মোর অন্ধকার কাটিয়া দূর করে দাও, পৌঁছাও মনের রুদ্রদ্বারে, খুলে দাও হৃদয়ের কপাস, কর্ম দাও সফলতা, সুখে দুঃখে থাকিও প্রাণে, শূন্য আসন শূন্য বাসন, আমার সহায় হও মা মালিক নিরঞ্জন। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া রাহিমু ইয়া রাহিমু। তারপর আরও চারটা কথা আসলে বলতেছি না, ভিডিও শেষে আমি বলতেছি। হিন্দু মুসলমান যে কোনো জাতির করতে পারবে, সমস্যা নেই। আমার এই প্রতিদিন যখন এই মন্ত্রটা পাঠ করে যখন পানি খাবেন, যারা তুলা রাশি, যারা বিষহরি, যাদের কাছে তুলা রাশি আসে বা মাদার আছে, বিষহরি আছে, পদ্মা আছে, বিবি আছে, যাদের জট লাগে তারা কিন্তু সরাব মুখে দেখতে পারবে, ভয় ভীতের কোনো কারণ নাই। আর অতিরিক্ত ভয়ভীত লাগলে অবশ্যই এরা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এই সাধনাটা কর্ম সফলতার জন্য, যারা আমার মেন ভক্ত তাদের জন্য, আর অন্য বাকিদের জন্য না। এটা সর্বকাজে প্রতিদিন যখন পানিটা পরে পাঠ করে পানিটা খাবেন, প্রত্যেকটা কাজ যে কাজ করবেন সে কাজে সাকসেস হবে, যে কাজ করবেন সে কাজেই সাকসেস হবে, কখনো কাজ ফেল করবেন না। যাদের কাজ খাটে কম বা হচ্ছে হচ্ছে না। আর আগামী এই শ্রাবণ মাস চলতেছে, আজকে মনে করে দিই মাসের 15 যাচ্ছে, বাংলা 15, শ্রাবণের মাসের আর মনে করে দিস 12 দিন, 12.5 দিন পর আর ফকরি আমি করবো না। 12.5 দিন পর ফকরি তেমন খাটবো না। খুব ইমার্জেন্সি বিপদ না হওয়া পর্যন্ত আমি কোনো কাজে যাব না। আমার গুরু এই একটি মাস কাজই করেনি, সর্বনিম্ন ম্যাক্সিমাম 15টা দিন, 12-13টা দিন কাজ করেনি। তারপরে আমি প্রথম অবস্থায় এমন এমন সময় চাপই আছে প্রথম শিখতে, তখন আমি কিন্তু কাজগুলো করছি। কারণ গুরু মানুষ ভুল করলে তো হবে না। ম্যাক্সিমাম 15টা দিন আমি কাজ করবো না, 12 থেকে 13 দিন বা 15 দিন আমি কাজ কারবার করবো না। আর ভারত বাংলা যারা ভক্তবৃন্দ আছে, অবশ্যই 13টা দিন ভাদ্র মাসের, শ্রাবণের 2.5 দিন আর ভাদ্রের 10.5 দিন কাজ কম খাটবে। টেরা, এরা ভাদ্র মাসের টেরা হয়। আর যারা আগেকার যুগে যারা বেটা বিয়া শাদী দিছে, যদি শাশুড়ি যদি বেটার বউয়ের মুখ দেখে, যদি বিয়া করতে না লে যায়, না যদি লে যায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু শরীরে পোকা পড়তো, পোকা ধরতো শাশুড়ি। এর আগের যুগের প্রথা, এখন বর্তমানে এই যুগে, আধুনিক যুগে আসেন, বর্তমানে ওটা উঠে চলে গেছে, আর নাই, ওটা নাইকো। তো আগেকার তরিকা, আগেকার তরিকা কেউ মানে, কেউ মানে না। আগেরই তন্ত্র মন্ত্র, আগেরই সব কিছু। বর্তমানে শিষ্য সবদের উপর রাগ করে তেমন আর ভিডিও ছাড়তেছি না এই কারণে, যারা ভারতে যেমন বলতেছে যে ওস্তাদ যা দিচ্ছেন দিচ্ছেন, আমাকে ইয়া দেন, ওই জিন সাধনা বা পরি সাধনা করবে। এই চার পাঁচ জন এরকম এই 4 দিন না 3 দিন না 4 দিনের মধ্যে ব্যাক ওদের নাম্বার ব্ল্যাক লিস্টে দিয়ে দিছি। কারণ আমি সাক্ষাৎই পেলাম না, দেখলামই না, দর্শনই পেলাম না। তারপরে দুজনাকে আমি বলছি, তোমরা 20 বছর ধরে ঘোরো দিনি ওস্তাদের পিছে, পীরুলির পিছে, যদি তুমি জিন বা পরি কোনো সাধনায় যে সাকসেস হতে পারো ভারত বাংলার মধ্যে, এই 20 বছর বা 15 বছর ম্যাক্সিমাম ওর পিছিয়ে থাকবেন না, সাধনা বসে লিপ্ত থাকবেন। আমি সমস্ত খরচটা আমি দেবো। প্রতি মাসে ভারতের যদি কোনো শিষ্য করে, আমি পাঠাবো। আর সোজাই গুরু সাক্ষাৎ নাই, দেখাত নাই, দেখা নাই, চিনি না, জানি না, হরম কেটা সাধনার অনুমতি দিলাম, আর আমার জিনিস দিয়ে দেবো, আর আমি গাঁজা কেটে কামাই দিই। আমার মনোভূত হবে, আমার যখন সময় হবে, আমি যেমন দিচ্ছি, এই টিপে, ঢাকাতে তিনজনা ঠিককে দিয়ে আসলাম। তিনজনের মধ্যে একজনা প্রতিশ্রুতি পালন করেছে, তিনজনাই মোটামুটি কিছু করেছে। তারপরে আমি প্রায় 2 মাস হয়ে গেল, এর মধ্যে এক এক দুইজন তেমন খবর নেয়নি, একজন খবর নিছে। তো যাই হোক, দিয়াছি করে খাক, দেখি আমার স্থলকে আমি ডাক দিলে চলে আসবে, কারো বাধা বিঘ্ন লাগবে না, কারো সাহায্য লাগবে না। আমার স্থলে আমি টান দেবো, ওই জন্য গুরু দিতে পারে, নিতে পারে। এরা এই যুগের মানুষ, ভারত বাংলার মানুষ, এখনকার যুগের মানুষ সাধনায় সাকসেস হতে পারবে না যতক্ষণ পর্যন্ত গুরু না দিতে।
তো ভাদ্র মাসে কবিরাজি করবেন না, সেটা আবারও বলে দিচ্ছি। এই মাসের আর আছে মনে করো 15 দিন, 15 দিনের মধ্যে 12.5 দিন, মানে আজকের দিন বাদে কালকে মাসের দিন পড়বে, কালকাতে ধরে, আজকে ইংরেজি তারিখটা শুক্রবার থেকে, হ্যাঁ, কালকে শুক্রবার, কালকা থেকে ধরে 12.5 দিন সময় আছে, আজকের দিন বাদে আর 12.5 দিন সময় আছে, 12 দিন আর হাফ দিন। তারপরে আমি কোনো কবিরাজি করবো না। এর মধ্যে আমার সিলেটে যাওয়ার কথা আছে, এখন দেখি কি হয়। শিষ্য সাহেবদের প্রতি আমার তেমন আস্থা ভরসা নাই, কারণ আমি আগে দেখি 2, 4, 5, 7, 10 বছর দেখার পর মনোপুত হলে আমার ম্যাক্সিমাম আমার গুরুদেব বলেছে, ওই কথাই এখন আমি করতে হবে। শিষ্য থাকলেও ভালো, শিখলেও ভালো, না শিখলেও আরও ভালো। কারণ শিষ্য বানালেই ভেজাল, 5100 টাকা নেওয়া হয়, আসে শিখাতে হয়, বুদ্ধি দিতে হয়, যাই হোক দুই সন্ধ্যা খিলাতে হয়, একদিন থাকলে দুদিন থাকলে তার পিছনে যাই হোক 10 টাকা খরচা, তাহলে কি অত ভেজাল করবো আমি? ওই শিখে নাই করবো, নাই করবো, তার কারণে আমার শিষ্যদের প্রতি তেমন আমার আস্থা নাই। আমি অনলাইনে যেগুলো কাজ করতেছি, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। আর কথা দিয়ে কথা রাখে না, ঠমকায় হুদাহুদি শিষ্য নামে কলঙ্ক ছড়াচ্ছে। একটু পায় কি না পায়, বড় হয়ে গেছে, তারাই চ্যালেঞ্জ করতেছে, তারাই গুরু হয়ে যাচ্ছে। তো যাক, আল্লাহ যেন সবারই মঙ্গল করে। মন্ত্রটি হলো, তিনবার করে বলতেছে, আপনারা সুন্দর করে উঠাই নেবেন। কাল কাল ধমনী মিম হুতাশন, স্বর্গে থাকে মা জননী, দাও আমায় দর্শন। যত আছে বাধা বিঘ্ন বান বন্ধন, অঙ্গেতে মোর অন্ধকার কাটিয়া দূর করে দাও। পৌঁছাও মনের রুদ্ধ দ্বারে, খুলে দাও হৃদয়ের কপাট। কর্ম দাও সফলতা, সুখে দুঃখে থাকিও প্রাণে। শূন্য আসন শূন্য বাসন, আমার সহায় হও মা মালিক নিরঞ্জন। ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রাহিমু, ইয়া রাহিমু, ইয়া রাহিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া রিমু করম কর, ইয়া রিমু করম কর। পানিতে করে ফুঁক দিবেন, ওই পানিটা খাবেন প্রতিদিন। এটা যতদিন আপনি কবিরাজি করবেন, দুনিয়ার বুকে থাকবেন, সকালবেলা উঠবেন, চোখ মুখ টোখ মুখ দিয়ে ধূপকাঠি আসনে জ্বালিয়ে দিবেন। যারা আসন দিছে আর যারা আসন নাই, কোনো সমস্যা নাই, ধূপকাঠি মোমবাতি পারলে মোমবাতি দেবেন, না পারলে কোনো সমস্যা নাই, খালি ধূপকাঠি দিয়েই আপনারা মন্ত্রটা সাতবার পাঠ করে পানি ছিটাবেন, পানি খাবেন। আর রুগী টানার মন্ত্র আমি আগামী ভিডিওতে দিয়েছি এবং আর তো দেওয়ার দরকার নাই, এবং উন্নতির ভিডিও দিয়েছি, রুগী টানার ভিডিও দিয়েছি, উন্নতির ভিডিও দিয়েছি। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।